বিধায়কের ৮৪তম জন্মদিন উপলক্ষে খড়দহ ব্লক INTTUCর পক্ষ থেকে বৃদ্ধাশ্রমে আবাসিকদের আহার বিতরণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আজ খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের ৮৪তম জন্মদিন। সেই উপলক্ষে এই দিন খড়দহ ব্লক INTTUCর পক্ষ থেকে রহড়া মধ্যপাড়ার নিভালয় বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে আহার তুলে দেওয়া হয়। তাছাড়াও বিধায়কের জন্মদিন উপলক্ষে বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের মধ্যে খাবার বিতরণ করা হয়। এই দিনের কর্মসূচিতে হাজির ছিলেন খড়দহ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শিক্ষক চিন্ময় কুমার দাস, খড়দহ ব্লক INTTUC সভাপতি তথা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য পিন্টু বিশ্বাস, কিরণ আলে, রাজা পিন্টু সিং সহ তৃণমূল ট্রেড ইউনিয়নের অন্যান্য কর্মীরা। এই দিনের কর্মসূচি শেষে খড়দহ পৌরসভার পৌরপিতা শিক্ষক চিন্ময় কুমার দাস এবং খড়দহ ব্লক INTTUC সভাপতি পিন্টু বিশ্বাস বলেন,
খুবই ভালো উদ্যোগ। আসলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন শিখিয়েছেন মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে, আমাদের মাননীয় মন্ত্রী বিধায়ক আমাদের গর্ব অভিভাবক শোভনদেব চট্টোপাধ্যায় একই কথা শিখিয়েছেন যে সারা বছর ধরে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। আজকে আমাদের মন্ত্রী তথা বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের শুভ জন্মদিন। আমরা সকালবেলাতে শুভেচ্ছা জানিয়েছি। এই দিনটাকে বেছে নেওয়ার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং INTTUC সভাপতি খড়দা ব্লকের পিন্টু বিশ্বাসকে সম্মানীয়, এবং আমাদের কিরণ ভাই সদস্য সহ যারা এসেছেন, আমাদের চিন্টু সিং আছে, আমাদের শেখ রাজা পিন্টু সিং, রাজা পিন্টু সিং, তাকে আমি ধন্যবাদ জানাবো। সহ যে টিম, একটা টিম আছে। আসলে কি, আমরা দু চারজন হয়তো সামনে থাকি, আমাদের পিছনে প্রচুর মানুষ থাকে, প্রচুর ভাইরা থাকে, তাদের সহযোগিতা ছাড়া আমরা কিছু নয়। আমরা যারা আজকে পদে আছি তারা একদিন প্রাক্তন হব। প্রাক্তন হবে না তারাই যারা প্রকৃত সমাজসেবা করছে, যারা প্রকৃত রাজনৈতিক দলটা করে তারা, অর্থাৎ কর্মীরা। তাই আমি সবাইকে বলছি, সবাইকে শুভেচ্ছা। আমাদের মন্ত্রী মুখ্যমন্ত্রী যেটা শিখিয়েছেন যে সারা বছর ধরে মানুষের সাথে কাজ করতে হবে, তাই এই প্রয়াসকে আমি আরেকবার কুর্নিশ জানাই এবং ওনারা আছেন বলে আমরা সাহস পাচ্ছি এই ধরনের কাজ করার জন্য। ধন্যবাদ।
হঠাৎ এই চিন্তাধারা কেন?
দেখুন, এটা চিন্তাধারা যে জন্য একজন ৮৪ বছরের মানে একজন বৃদ্ধ, আমাদের থেকে বেশি তরতাজা যুবক, মাননীয় আমাদের সকলের অলঙ্কার খড়দা বিধানসভার বিধায়ক এবং রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, তাই ওনার অনুপ্রেরণায় আসতে পেরে এবং আমরা সবাই, যারা আমার রাজা পিন্টু সিং আছে, কিরণ আলে আছে, জয় থেকে সবাই আমরা একটা আগের থেকেই পরিকল্পনা করেছেন এমন একটা দিনে ওনাকে আরও বেশি যাতে কাজ করতে পারে এবং উনি আরও বেশি শক্তি পায় এবং আমরা ওনার কথা সান্নিধ্যে এসে আমরা এরকম করতে পারি সমাজের কাজগুলো।
জন্মদিন
এবং আমার কাউন্সিলর এবং অত্যন্ত মানে সজ্জন ব্যক্তি মাস্টারমশাই চিন্ময় কুমার দাস এরকম একটা জায়গা একটা সুন্দরভাবে নিভালয় করেছেন। তো এই জায়গায় সত্যি আমি এই প্রথম আসতে পেরে আমি নিজেকে ধন্য এবং আগামী দিন আমি দায়িত্ব নিয়ে বলছি আমরা সবাই মিলে এই নিভালয়ের পাশে আমরা থাকবো এবং মাননীয় মন্ত্রী যাতে সুস্থ থাকেন, আগামী দিন আরও বেশি কাজ করতে পারেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের এই ছোট্ট প্রয়াস। এবং আমরা জানেন যে হসপিটালগুলোতেও আমরা ভিজিট করেছি, হসপিটালে যারা যে রুগীরা আছে তাদের কাছেও কাজ পৌঁছে দিয়েছি এবং প্রতিটা বাচ্চাদের কাছে আমরা স্কুলের বাচ্চাদের পেন, সরঞ্জাম, ব্যাগও আমরা পৌঁছে দিচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।